আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে ভিডিওটা হচ্ছে যে Dreamstime অটোমেশনের সাহায্যে কীভাবে আমরা এক ক্লিকে অনেকগুলো ইমেজ সাবমিট করতে পারবো, যার সাহায্যে দেখা যাচ্ছে Dreamstime আমাদের অনেক কষ্ট করতে হয়। যেমন কষ্ট বলতে দেখা যাচ্ছে যে আমরা একটা ইমেজ একটা একটা করে যখন দেই, দেখা যায় অনেক সময় লাগে বা অনেকই লাগে। দেখা যায় যে অনেক, দেখা যায় আমাদের যদি 100টা ইমেজ থাকে, দেখা যায় 100টা দিতে আমাদের কয়েকদিন পর্যন্ত লেগে যায়। কারণ দেখা যায় যে ওখানে যখন আমি ইমেজগুলো দিতেছি বা এই করছি, ট্যাগ টাইটেল ক্যাটাগরি সিলেক্ট করে একটা একটা করে দিতে হয়, মাল্টিপল সিলেকশনের কোনো অপশন নেই। যদি আমি মাল্টিপলও করতে চাই, বাট এমন কোনো অপশন তাদের নেই। তাদের একটাই কি, একটা একটা করে দিতে হবে, সিঙ্গেল বাই সিঙ্গেল দিতে হবে। তো এর জন্য জাস্ট কি আমরা একটা অটোমেশন ব্যবহার করবো, যার সাহায্যে আমরা দেখব যে কিভাবে অটোমেটিকলি ওই অটোমেশনটা আমার Dreamstime ইমেজগুলোকে অটোমেটিকলি ট্যাগ টাইটেল বসিয়ে দিবে, দিয়ে ওটাকে সাবমিট করতে পারবো আমরা। তো আজকে ভিডিওটা এটার উপরে যে Dreamstime কিভাবে অটোমেশনের সাহায্যে ফাইলগুলো অটোমেটিকলি সাবমিট দিতে পারবো। তো ফার্স্ট অফ অল আমি হচ্ছে আমার ব্রাউজারটা ওপেন করে আমি জাস্ট আমার Dreamstime open করছি। জাস্ট আমি Dreamstime open করি, ওপেন করে জাস্ট আমি এখানে যাই দেখাই। এখন দেখুন আমার এখানে প্রায় 3500 মতন ফাইল আছে, যেটা হচ্ছে আমি সাবমিট দিই না, যেটা আমি এখানে শুধু ফাইলগুলো অ্যাড করে রাখি। আমার অন্য সাইটগুলোতেও আমি ফাইল বেশিরভাগ অ্যাড করে রাখি, বেশি সাবমিট দিই না। দেখা যায় একটু আমি হয়তো অ্যাডোবি স্টক প্লাস ইমি অন্য ইমি নিয়ে কিছু কাজ করি, দেখা যায় যে প্লাস আমার মার্কেট প্লেসেও আমি কাজ করি, দেখা যায় ওটার জন্য প্রিন্ট অ্যান্ড ডিমান্ডেও কাজ করি। তো দেখা যায় যে সব সাইডে আমার দেওয়া একটুই হয়ে যায়। তো যখন সময় পাই তখন দেই। তো ওই হিসাবেই এখানে আমি খুবই কম ফাইল দিয়েছি। যেমন ধরুন এখানে আমি দিয়েছি 195টা ফাইল অলরেডি আমার সেল হয়ে এসে গেছে। যে দেখুন আমার এখানে যদি আমি ই করি যে হচ্ছে আর্নিং টাইটেল, এই যে দেখুন আমার এই দুইটা এই যে এখানে সেল হয়েছে অলরেডি, এখানে আমার কিন্তু দেখতে পাচ্ছেনই। তো এখানে হচ্ছে আমরা অটোমেশনের সাহায্যে আজকে দেখবো কীভাবে ইমেজগুলোকে আমরা অটোমেটিকলি সাবমিট দিতে পারি। কারণ এখানে আমরা কখনোই মাল্টিপল সিলেক্ট করতে পারি না, যখনই করতে নেই এই যে একটা একটা করে আমাদের এই যে এডিট ইনফো ক্লিক দিয়ে তারপরে টাইটেল, ডেসক্রিপশন, ক্যাটাগরি, কিওয়ার্ড এগুলো দেওয়ার পর সাবমিট দিতে হয়। তো মূলত দেখা যায় একটা একটা করে দিতে নিলে 100টা দিতে নিলেও 2 দিন সময় লাগে যেমন হয়, কারণ আমার নিজের অনেক সময় লাগতো। তো আমি কি করি, আমি যেটাই করি, আমি দু একটা এমনি আমার নিজের হাতে দু একটা বলতে প্রায় বেশ কয়েকটা দিছি, দেওয়ার পর আমি জাস্ট অটোমেশন মেরে দিই। মাঝে মাঝে যখন সময় পাই তখন এসে শুধু অটোমেশনটা জাস্ট ক্লিক দিয়েই করে দিই। তো এর সাহায্যে দেখা যায় যে আমার অটোমেটিকলি সাবমিট হয়। তো জাস্ট কী করবো, আমি আজকে অটোমেশনটাই দেখাবো যে কীভাবে আপনারা ফাইলগুলোকে সাবমিট দেবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি কি করব, আমার এই যে এখানে অটোমেশন টুলটা আছে, তো জাস্ট কী করবো, আমি হচ্ছে আমার এই ইমেজটাতে ক্লিক দেবো। ইমেজটায় ক্লিক দিলাম। এটা ক্লিক দেওয়ার পর আমি জাস্ট কিছু জিনিস দেখবো, এটা কি আছে, এটা হচ্ছে এসব থাক, এটা ঠিক আছে। দেওয়ার পর জাস্ট কী করবো, আমি অটোমেশনে ক্লিক দেবো। দেওয়ার পর জাস্ট কী করবো, এখানে স্টার্ট বাটনে ক্লিক দেবো। স্টার্টে দিলাম। দেওয়ার পর আমি আর কিছুই করবো না, এই অটোমেশন ডিরেক্ট অটোমেটিকলি আমার ইমেজগুলোকে ট্যাগ টাইটেল বসে জেনারেট করে দেবে। এই যে দেখুন, এটা আমার অটোমেটিক্যালি কয়েকটা হোক, কয়েকটা হওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখুন অলরেডি অটোমেটিক ই করে গেছে, এই যে অটোমেটিক সিলেক্ট করছে ট্যাগ টাইটেল ডেসক্রিপশন। দেখুন আমি মাউস যেমন আছে তেমন রেখে দিয়েছি অটোমেটিক। এই যে মাউসটা এদিকে সরায় রাখি, দেখুন অটোমেটিকলি আমার কিছুই করতে হচ্ছে না, জাস্ট কি আমি অটোমেশনটা রান করে দিয়েছি, এটা অটোমেটিকলি আমার ইমেজগুলোকে ট্যাগ টাইটেল ডেসক্রিপশন জেনারেট করে ক্যাটাগরি সিলেক্ট করে দিয়ে রাখবে, দিয়ে অটোমেটিক সব কিছু রেখে দেবে। জাস্ট আমাদের সাবমিটে ক্লিক দিতে হবে, এতটুকুই আমাদের করতে হবে। তো এই অটোমেশনের সাহায্যে আপনাদের Dreamstime যতই ফাইল হোক দেখা যাচ্ছে যে খুব ইজিলি ফাইলগুলোকে আপলোড দিতে পারবেন, আর খুবই কম সময় অনেক ফাইল আপলোড দিতে পারবেন, সাবমিটও দিতে পারবেন। দেখা যায় যে আমাদের ফাইলগুলো অনেকে এখানে আমার মতন পড়ে আছে, প্লাস আমি তো দেখি না যেটা হচ্ছে আমার অন্য কাজের জন্য, প্লাস আপনার অনেকজনের দেখা যায় যে দিতে অনেকই হয়ে যায়, টাফ হয়ে যায়, দেখা যায় যে একটা একটা করে দিতে ওটা নিয়ে অনেক বেশি টাফ হয়ে যায়। তো এই অটোমেশনটার সাহায্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কোনো কিছু করতেছি না, আমার জাস্ট অটোমেশনটা রান আছে, এটা অটোমেটিকলি ট্যাগ টাইটেলগুলো জেনারেট করে দিয়ে দিচ্ছে। আমি জাস্ট কি এখানে মেজে বসে আছি, এটা যখন শেষ হয়ে যাবে তারপরে অটোমেটিকলি আমাকে ব্যাক দিয়ে আমি দেখাবো, বাট আমি অতক্ষণ ওয়েট করবো না যে কতগুলো হচ্ছে, আমি জাস্ট কি মাঝখান থেকে ব্যাক দেবো। জাস্ট আমি দেখাচ্ছি, আর কয়েকটা হোক, হওয়ার পর আমি আপনাদেরকে দেখাই যে কতগুলো একসাথে হচ্ছে। আমার কিছু করতে হচ্ছে না। আর এই টুল যদি নিতে চান আমার ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মেসেজ করবেন, আমি এই টুলগুলো আমার কাছে আছে, যদি কারো লাগে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো এই যে এটা হোক, হওয়ার পর আমি জাস্ট কি এটা হয়নি ফুললি, এটা হওয়ার পর হয়েছে। তো আমি এখান থেকে ব্যাক দিচ্ছি, এটা আমি অফ করতেছি, অটোমেশনটা অফ করলাম। দেখুন এই যে আমার অলরেডি কিন্তু 7টা এখানে, এই যে আমি একটু ভিতরে ঢুকে দেখাই, এই যে দেখুন অলরেডি কিন্তু এই যে টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ, এই যে দেখুন কিওয়ার্ডগুলো কিন্তু অলরেডি বসেও গেছে, এই যে কি কি কিওয়ার্ড এখানে এই আছে। জাস্ট কি আমাদের কি করতে হবে, সাবমিট ফাইলটা ই করতে হবে। এই যে ওয়েটটা আমি দেখাই, এখানে দেখুন আমি আরো দু একটা দেখাই। এখানে দেখুন আমার অলরেডি 7টা কিন্তু সাবমিটের অপশন আসছে। এই যে এটাকে আমি যদি দেখি, এই যে এই যে দেখুন এটা tag, description, category, keyword already বসে আছে। টাইটেলটাও দেখুন আছে, এই যে title new circle pink and blue growing ring on black background. তো এই যে আমি জাস্ট এখান থেকে ব্যাক দেবো, ব্যাক দেওয়ার পরে এই যে দেখুন আমি জাস্ট এখানে কি করব এখন, জাস্ট এই যে সাবমিটে ক্লিক দেবো। সাবমিটে ক্লিক দিয়ে জাস্ট কি করবো, এই যে কনফার্মে দেবো। কনফার্মে দিলাম, দেখুন আমার অলরেডি সাবমিট হয়ে গেছে। এটা আমি ধরুন রিফ্রেশ দিই, আমার এই যে আন্ডার রিভিশনে কিন্তু অলরেডি চলে গেছে। এই যে এখানে আমার আন্ডার রিভিশনে এসে গেছে, এই যে এই সাতটা আন্ডার রিভিশনে আছে। এই যে দেখুন এখানে কিন্তু রিভিশনেও আছে। এই যে আমি যদি চাই আমি আবারও কি করব, সেমভাবে জাস্ট কি করব, যে কোনো একটা ইমেজের ভিতরে আসবো, এসে এখানে ক্লিক দেব, দেওয়ার পর জাস্ট কি করবো আমি অটোমেশনটা রান করে দেবো। এই যে অটোমেশন, এই যে দেখুন এটা অটোমেটিকলি করবে, আমি কোনো কিছু করব না, জাস্ট এটা আর একবার আমি জাস্ট দেখাচ্ছি। এই যে ট্যাগ টাইটেল সব কিছু জেনারেট করে দিচ্ছে। এই যে আমি নিচের দিকে আসি, এখানে দেখাচ্ছে হয়তো ট্যাগ বসে না, বাট যখন আপনারা এখান থেকে এই যে ব্যাক দেবেন, একটা হয়েছে, এটাই থাক। জাস্ট কি করব, এই যে আমার এই যে এই একটা ফাইল হয়ে গেছে, এই যে এটা কিন্তু এই যে অটোমেটিকলি এখন এখানে সব ট্যাগ টাইটেল, এই যে সার্কেল ডার্ক ব্লু। তো জাস্ট কি করবো আমি এখান থেকে যে কিন্তু এখানে আপনারা এই যে এখানে যে সাবমিট, এখানে এক ক্লিকে 100 টাকা করে দিতে পারবেন, 100 টাকার বেশি পারবেন না। তো এই অটোমেশনটা রান করে দিয়ে জাস্ট কি করবেন, 100 টাকা করে সাবমিট দিয়ে দেবেন। তো এই অটোমেশনের সাহায্যে দেখবেন আপনাদের কাজ প্লাস সময়টাও বেঁচে যাবে অনেক। দেখা যাচ্ছে যে অটোমেশনের সাহায্যে বর্তমান সময় অনেক কিছুই করছেন, যেমন অনেক কিছু করছে, যেমন বলতে অ্যাডোবি স্টকেও আছে, ভেক্টরজিতেও আছে, Dreamstime আছে, আরও দু একটা আছে, শাটার স্টকের জন্য আছে। তো এইসব টুলের সাহায্যে দেখা যায় যে আমাদের কিছুই করতে না, জাস্ট কি এটাকে রান করে দিলে এটা অটোমেটিক ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন সব কিছু, ক্যাটাগরি, এইসব A to Z আপনাদের এটা জেনারেট করে দেবে, জেনারেট করে অটোমেটিক বসাবে। আপনাদের শুধু কি করতে হবে, জাস্ট সাবমিটে ক্লিক দিতে হবে, এতটুকুই কাজ। এখানে আমার অনেক রকমের টুলই আছে। তো যাই হোক, তো আজকে ভিডিও এই পর্যন্তই।